তোমাদের ইউটিউবের চ্যানেল রয়েছে অথচ এই সেটিংগুলো অন করা নেই। তো এই সেটিংটা যদি তোমাদের না অন করা থাকে তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটা কোনো কাজেরই নেই। তাই তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আর ভিউজ কিন্তু একদমই কম। আর যারা যারা এই সেটিংগুলো অন করে রেখেছে তাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কেমন সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ Manoj De, creator search, technology জ্ঞান, আরও কিন্তু চ্যানেল রয়েছে, তারাই কিন্তু এই সেটিংগুলো অন করে রেখেছে, যার কারণেই কিন্তু এদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আর অনেক ভিউজ। তো সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো, আমিও কিন্তু এই সেটিংটা অন করে দিয়েছি। তো তোমরা জানলে অবাক হবে, এটা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলটাতেই কিন্তু আমার মাসে নশো ষোলোটা কিন্তু সাবস্ক্রাইবার এসেছে। তো শুধুমাত্র এই জিনিসগুলো ফলো করেই। তো আমি কিন্তু সেটাও তোমাদেরকে দেখাবো যে আমার এই নতুন চ্যানেলটাতে মাসে কত সাবস্ক্রাইবার এসেছে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখবে না। ভিডিওটা যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে কিন্তু এমন গুরুত্বপূর্ণ জায়গাগুলো তোমরা মিস করে যাও, সেটাই কিন্তু তোমরা কিছুই বুঝতে পারো না, যার কারণে তোমাদের কাজগুলো হয় না। তো তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তোমাদেরকে সবার প্রথমে তোমাদের ফোনে থাকা যে ওয়াইটি স্টুডিওটি রয়েছে সেটিকে ওপেন করে নিতে হবে। তো সেটিকে ওপেন করে নেবার পরে ওয়াইটি স্টুডিওর যে পেজ, সে পেজটিতে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে দেখতেই পাচ্ছ আমার কিন্তু সাবস্ক্রাইবার দু হাজার দুশো ছিয়াশি। তো এটা কিন্তু তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তার নিচে কিন্তু আমার ভিডিওর সমস্ত কিছু দিয়েছে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, যে সেটিংসগুলো তোমাদেরকে অন করতে হবে সেইগুলো যদি তোমরা অন করে দাও তাহলে কিন্তু সাবস্ক্রাইবার আর কিন্তু তোমাদের ভিউজার সেটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। তো তোমাদেরকে আমি সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু এই সেটিংটা অন করার পরে এক মাসে নশো ষোলোটা কিন্তু সাবস্ক্রাইবার এসেছে। তো তোমাদেরকে সেটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো তার জন্য কি করতে হবে, এই যে অ্যানালাইটিক বলে যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ নিচে, এই অ্যানালাইটিকে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অ্যানালাইটিকে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে আমি সবার প্রথমে দেখিয়ে দিই, আমি যদি সাবস্ক্রাইবারে যাই, মানে আমাকে একটু স্ক্রল করতে হবে, স্ক্রল করে যদি আমি এই সাবস্ক্রাইবারটাই যাই, এই যে দেখতে পাচ্ছ এই সাবস্ক্রাইবারটাই যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আমার এক মাসে মোট কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। তো দেখো আমি কিন্তু সাবস্ক্রাইবারে ক্লিক করলাম। তো যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু দেখতে হবে এখানে কিন্তু লাস্ট আঠাশ দিন, তো লাস্ট আঠাশ দিনে কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়েছে নশো ষোলো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক মাসে এটা হয়েছে, মানে এক মাসে কিন্তু আমার নশো ষোলোটা সাবস্ক্রাইবার হয়েছে। আর যদি আমি সাত দিনের দেখি তাহলে কিন্তু আমি এখানে দেখতে পাবো, তো দেখতে পাচ্ছ সাত দিনের আমি যদি দেখি এখানে কিন্তু আমার তিনশো একুশটা সাবস্ক্রাইবার দেখাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা সাত দিনে দেখাচ্ছে। তো এটা কিভাবে আমার হয়েছে, তো এটা কিন্তু আমার ওই সেটিংটা অন করেই কিন্তু এটা হয়েছে। তো দেখো আর যদি আমি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু রিয়েল টাইমটা এখানে চার হাজার সাতশো তেষট্টি, মানে আমার কিন্তু এটা রিয়েল টাইম দিচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা ভিউজার, মানে আমার কিন্তু এটা চার হাজার সাতশো তেষট্টি জন কিন্তু দেখেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন যদি আমি একটু সাইডে যাই তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম, তো আমি যদি এখানে ওয়াচ টাইমে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমি দেখতে পাবো আমার ওয়াচ টাইমটা এখানে দেখতেই পাচ্ছ আঠাশ দিনে কিন্তু এক হাজার ছশো সাতানব্বই ঘন্টা কিন্তু ওয়াচ টাইম পেয়ে গেছি। আর যদি আমি সাত দিনে দেখি, সাত দিনে আমি ওয়াচ টাইম কত পেয়েছি, সাত দিনে কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি পাঁচশো অষ্টআশি ঘন্টা। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সেটিংগুলো অন করেই কিন্তু এত কিছু পেয়ে গেলাম। তো এই চ্যানেলটা কিন্তু আমার খুব বেশি দিনের নয়, এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করার পরেই কিন্তু আমি যখন ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছিলাম তারপরেই কিন্তু আমি এই সেটিংগুলো অন করে দিয়েছিলাম, যার কারণেই কিন্তু আমার এই ভিউজগুলো হচ্ছে আর কিন্তু আমার সাবস্ক্রাইবারটাও খুব হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো তোমরা এগুলো করবে কিভাবে, তোমরা এই সেটিংটা অন কিভাবে করবে, তার জন্য তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ উপরে তোমাদের নামের লোগো, মানে তোমাদের প্রোফাইল আইকনটা, এই আইকনে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই আইকনে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কাজটা হবে। কারণ এই সেটিংগুলোই যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইবারটা সেটা কিন্তু তোমাদের অনেকটাই বাড়বে, আর কিন্তু তোমাদের ভিউজারও কিন্তু অনেক বাড়বে। তো এখন দেখো তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো এই যে দেখতে পাচ্ছ সেটিংস, এই সেটিংসে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা সেটিংসে ক্লিক করে দাও এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো দেখো এখানে কিন্তু অপশান দিয়ে রেখেছে, প্রথমে দিয়েছে সেটিংস, তার নিচে কিন্তু চ্যানেল, তার নিচে কিন্তু কন্টেন্ট, আর তার নিচে কিন্তু আর্ন, আর কিন্তু ডিভাইস, এই রকমই কিন্তু সেটিংসগুলো দিয়েছে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, এই যে এই সেটিংসগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই সেটিংসগুলো নিয়ে তোমাদেরকে একদমই ক্লিক করা চলবে না, মানে এই সেটিংগুলো নিয়ে তোমাদেরকে হাত দেওয়ারই একদম প্রয়োজন পড়বে না। যদি তোমরা এখানে হাত দিয়ে দাও তাহলে কিন্তু কিছু একটা ভুলভাল হয়ে গেলে আরও কিন্তু তোমাদের সমস্যা বেড়ে যাবে। তো এই সেটিংগুলো নিয়ে তোমাদেরকে একদমই হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। তো তোমাদেরকে কিন্তু আর এই সেটিংটা দেখতে পাচ্ছ, এই চ্যানেল, এই চ্যানেলের সেটিংটাতেও তোমাদেরকে ক্লিক করা চলবে না। তো দেখো এই সেটিংগুলো কিন্তু ইউটিউব নিজে নিজেই সেট করে দেয়, তো এই সেটিংগুলো তোমাদের কোনো কিছু গন্ডগোল বা কোনো কিছু করা চলবে না। তো দেখো তোমাদেরকে কোন কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে এই যে পুশ নোটিফিকেশন যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানে ক্লিক করে দাও তোমাদেরকে এখানে চেক করে নিতে হবে তোমাদের এই প্রত্যেকটা অপশান অন আছে কিনা। তো আমার কিন্তু এখানে অনেকগুলো অপশান অন থাকেনি, যেমন কোনটা এখানে দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স, এই অপশানটা কিন্তু আমার অফ ছিল। তো অ্যানালাইটিক্স মানে কি, তোমাদের ওই চ্যানেলটা অ্যানালাইটিক্স থেকেই কিন্তু গ্রো হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাকে তোমাদেরকে অন করে দিতে হবে। তোমাদেরকে এই যে সবার উপরে যে কমেন্ট অপশানটি রয়েছে এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দেখে নিতে হবে এটা অল সেট আছে কিনা। এটা যদি তোমাদের ইম্পর্টেন্ট করা থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এটা অল সেট করে দিতে হবে। আমার কিন্তু এটা ইম্পর্টেন্ট ছিল তাই আমি কিন্তু এটা অল করে দিয়েছি। তো এটা যদি তোমরা অল করে দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে যে সকল কমেন্টগুলো আসবে সব কিন্তু তোমাদের চলে আসবে, মানে একটাও কিন্তু তোমাদের বন্ধ হবে না। তো এইগুলো তোমাদেরকে চেক করে নিতে হবে। তো দেখো এইটা করে নেবার পরে মানে এইটা ছিল এক নম্বর সেটিং। তো আর যেটা করতে হবে তোমাদেরকে এবারে ব্যাক করে দিতে হবে। তো আসার পরে এই যে দেখতে পাচ্ছ চ্যানেলের নাম লেখা রয়েছে বাংলা টিপস, সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে তোমাদের যে অ্যাডিট চ্যানেল এই পেজটাই কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো এটাই কিন্তু খুব মেন, এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখো এখানে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ হোম ট্যাব, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই হোম ট্যাবের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি তোমরা এই হোম ট্যাবের উপরে ক্লিক করে দাও নতুন পেজ একটা ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো অপশান দিয়েছে। তো এখানে হোম ট্যাবে কি বলা হয়েছে, show your channel home tab to highlight content your for audience. মানে এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা যদি এই সেটিংটা বন্ধ করে দাও আমাদের চ্যানেলটা কিন্তু অন্য কারো কাছে মানে অন্য কারো ফোনে কিন্তু শো হবে না, মানে হাইলাইট কিন্তু হবে না। যদি তোমরা এটা অন করে দাও তাহলে কিন্তু তোমাদের যেই সকল অডিয়েন্সরা রয়েছে তারা কিন্তু তোমার এই চ্যানেলটা দেখতে পাবে, তখনই কিন্তু তোমার ওই ভিডিওতে প্রবেশ করবে। তো আশা করি বুঝতে পেরেছো, এইটা কিন্তু তোমাদেরকে অন করতে হবে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা হাইলাইট হবে। তো দেখো তারপরে যে অপশানটা রয়েছে এইটাকেও কিন্তু তোমাদেরকে অন করে দিতে হবে। তো আমি কিন্তু আমার সেটিংগুলো যেইগুলো অন করা রয়েছে সেইগুলোই কিন্তু আমি দেখাচ্ছি। তো এইগুলো তোমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। তো দেখো এটা করে দেওয়ার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, আরেকটা যে সেটিংস সেটা হলো এখানে দেখতে পাচ্ছ এই যে মোর সেটিং, এই হোম ট্যাবের নিচে দেখতে পাচ্ছ মোর সেটিং, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা মোর সেটিংসে ক্লিক করে দাও এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফর your settings, মানে এখানে কিন্তু তোমাদের আরেকটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে ফার্স্ট যে অপশানটা কন্টেন্ট টাইপ, তারপরে ভিডিওস, তারপরে শর্টস, তারপরে লাইভ স্ট্রিমস, তারপরে দেখতে পাচ্ছ রিসেন্সি। তো এইগুলো তোমাদেরকে অন করে দিতে হবে। তো এখানে সবার প্রথমে যে অপশানটি দিয়েছে কন্টেন্ট টাইপ, মানে তোমরা যেরকম টাইপের ভিডিও আপলোড করো, তোমরা যদি শর্টস ভিডিও আপলোড করো আর যদি তোমরা লাইভ স্ট্রিম করো তাহলে কিন্তু লাইভ স্ট্রিমটাকে এখানে অন করতে হবে। আর যদি তোমরা লং ভিডিও করো তাহলে কিন্তু লং ভিডিওটাকে এখানে অন করে দিতে হবে। তো আমি কিন্তু লং ভিডিও করি, তাই কিন্তু আমার লং ভিডিওটা অন করা রয়েছে। আর মাঝে মাঝে কিন্তু আমি শর্টসও করি, তাই কিন্তু আমার এইগুলো সব কিছু অন করে রেখেছি। আর দেখো এই যে রিসেন্সি, এই অপশানটাই তোমাদেরকে চলে আসতে হবে। তো তোমাদেরকে এই রিসেন্সি অপশানে আসার পরে এই যে রিসেন্ট কন্টেন্ট অনলি, মানে তোমাদেরকে এখানে যেটা করতে হবে যে কন্টেন্টগুলো তোমাদেরকে অল করে দিতে হবে। তোমরা যদি এখানে অল করে দাও তাহলে কিন্তু কি হবে, সব যে ভিডিওগুলো রয়েছে সব ভিডিও কিন্তু তোমাদের হাইলাইট হয়ে যাবে। আর যদি তোমরা এখানে রিসেন্ট কন্টেন্ট অনলি করে দাও তাহলে কিন্তু তোমরা যে ভিডিওটা রিসেন্ট তৈরি করবে সেই ভিডিওটাই কিন্তু তোমাদের হাইলাইট হবে। তাই কিন্তু তোমাদেরকে এটাকে অল কন্টেন্ট করে দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই সেটিংগুলো তোমাদেরকে অন করে দিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটা আরও গ্রো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি জানি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।